অনেক বেশি খুসখুসে। পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না।
আমার আমার মেকআপ
মেকআপ শিখতে চাই। বেশি ভালো লাগছে, অনেকদিন পরে এরকম একটা গেট টুগেদারে এলাম এবং সেটা মানে হারলেন মানে হারলেনের একজন সদস্য হয়েই তো খুব বেশি ভালো লাগে যখন কোনো বিউটি রিলেটেড কোনো গেট টুগেদারে আসতে পারি। এবং যেহেতু আমরা অ্যাক্ট্রেস এবং যারা মিডিয়ার সাথে জড়িত কিংবা মিডিয়া বলবো না শুধুমাত্র, যারা মেয়েরা আছে সবাই বিউটি রিলেটেড অনেক কিছুর সাথে যুক্ত থাকতে পছন্দ করে। আর সেখানে যদি একজন অ্যাক্ট্রেস হয় তাহলে তারও বেশি নিজের কেয়ার সম্পর্কে, নিজের মেকআপ সম্পর্কে। আর আমি সবসময় বলে এসেছি আমি অনেক বেশি খুসখুসে, তো সবকিছু পারফেক্ট না হলে আমি কখনো কোনো জায়গায় মুভ করি না।
হুম। আমার আমার মেকআপ আমি তো অর্গানাইজ করি বেশি ফরেনার এনে।
এবং আমার কাছে মনে হয় Harlan is a perfect place, এই জন্য আমি হারলেনের সাথে যুক্ত। এবং হারলেন যেখানে যেখানে যাবে তার মানে হারলেন পারফেক্ট পারফেক্ট জায়গায় যাবে। সো পারফেক্ট জায়গায় এসে পারফেক্ট ফিল করছি। আর এই গেট টুগেদারে হারলেন হারলেনের সদস্য হয়ে যুক্ত হতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আশা করছি এরকম আরো অনেক গেট টুগেদার হবে, এরকম অনেক গেট টুগেদারে হারলেন যুক্ত থাকতে পারবে। আমি তো মানে নিজেকে এই পরিবারের সদস্য করতে পেরে এবং হারলেন যে আমাকে মনে করেছে যে এটার যোগ্যতা আমি রাখি, তো এই জন্য হারলেনকে অনেক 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 ধন্যবাদ। Thanks to ইমন ভাইয়া, কারণ আপনিও যেহেতু হারলেনের সাথে যুক্ত এবং আমাকেও যুক্ত করেছেন, তো thank you so much. এরকম একটা উদ্যোগ নিয়েছেন, সবাইকে দেখতে পেয়েছি এবং সবাইকে আমি শুধু ফেসবুকেই দেখি, সামনাসামনি দেখার ওরকম ভাবে সুযোগ হয় না। তো আমার কাছে মনে হয়েছে যে এই সুযোগে আসলে সবার ফেসটা একটু করে দেখে নিই। আর thank you so much to everyone. আর আমি আবারও আপনাদের সাথে দেখা করতে চাই, কারণ আমি মেকআপ শিখতে চাই, মেকআপ কিভাবে করে, কি সুন্দর ফ্ললেস স্কিন সবার, তো এরকম কয়েকটা টিপস আমি আপনাদের কাছ থেকে নিতে চাই এবং হারলেনের প্রোডাক্ট নিয়েই আপনাদের কাছে আসবো। Thank you so much.